তৃতীয়বারের মতন এই বছর আমার ড্রাগন গাছে আবার ফুল চলে এসছে। তো তারই মধ্যে একটা ফুল আজকে রাতে ফুটেছে। এখন রাত 9টা বাজে। এই ফুলের একটু পলিনেশন করে দেবো। তার ফলে কি হয়, ফলটা খুব বড় হয় এবং ফল নষ্ট হয়ে যাওয়ার ভয়ও খুব কম থাকে। চলুন আপনাদেরও দেখাই কিভাবে পলিনেশন করতে হয়।
পলিনেশন অর্থাৎ পরাগমিলন করতে গেলে প্রথমে যেটি করতে হবে তা হলো ফুলের পরাগরেণু সংগ্রহ। প্রথমে একটি মোটা তুলি নিয়ে এইভাবে পরাগরেণুগুলো সংগ্রহ করে নেব একটি পাত্রে। তারপর এই পরাগরেণুগুলো তুলির সাহায্যে আবার ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তর করে দেব। এইভাবেই করব পলিনেশন। এই পলিনেশনে আমাকে সাহায্য করেছে আমার বাবা। জানেন তো, এই ড্রাগন ফুলে খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ রয়েছে। এখানে একটি কথা বলে রাখি, যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু পলিনেশন করে সাদা প্লাস্টিক দিয়ে ফুলটিকে ভালো করে বেঁধে দিতে হবে। তা না হলে বৃষ্টির জল পেয়ে সমস্ত রেণুগুলো ধুয়ে যেতে পারে, ফলে পলিনেশন প্রক্রিয়াটি পুরোটাই আনসাকসেসফুল থেকে যাবে।